ভাই, কথা কইবেন, গায়ে টাচ করবেন না।
চোরের বাচ্চা।
আব্বা তুমি you language speaking.
ওরে আমার জমিদার স্কিন নষ্ট হইব, স্কিন।
মালদা হেভি কলা।
গেন্দাটা জানি কই গেল, ক্ষেতের ধান মাটি কোবাই তুই খবর কি আছে তার?
সবাই ক্ষেতের দারমার কোবাইয়া আলু ফালাই দিছে, আর আমার ক্ষেত অনক খিলই পইরা রইছে। আচ্ছা ভাতিজা বাইতে খবর আছে।
এই মার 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 মার, এই শালার তোর মার, তার মার তার মার।
কই জানে গেল গেন্দাটা, তার কোনো খবর টবর আছে?
আরে মার মার মার, এটা হেডশট দে, হেডশট দে। মার মার মার, এই মার, এই ভাই, এই ভাই ডাকি না তো, এই ভাই মার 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 মার, আরে মারুস না। আব্বা আপনি
হেডির ফুট সেই শৈলা বালা বাইরিছ, খাইছস না না খাইছস সেটার কোনো খবর নাই। ক্ষেত্রের মধ্যে ক্ষেতের দাঁটি কুবার নাকবো নি, এই খবর আছে তোর?
এই বেমায়া না, আমার কিতা কইছো আগে? আমার দিয়ে কাজ করে তোলে একদিন আগে কইতিব আমারে।
এ আমার জমিদারের ভূত, এবারে দিয়ে কাম করলে 2 দিন আগে আমার বুকিং নিতে হইব।
হেডির ফুট আইয়ো, হেডির ফুট ভাত খাইতা ভাত পাও না, ফিরে বের সুদা তোমার মোবাইল কিনে দেওয়াটাই আমার ভুল হইছে। কি আমার জমিদারের ভূত না মনে করে গেত
কি এই খেতে আমি নামবো? ছি, আমি নামতে পারবো না।
আরে আমার জমিদারের ভূত ইংলিশ সুদা ইংলিশ।
তুই কি খেত নামবি না তোর কতলি ফেক খাও মুকো?
সরি পাপা, এই কাদার ভিতরে আমি নামতে পারবো না, আমার স্কিল নষ্ট হয়ে যাবে। সো সরি।
ওরে আমার জমিদারের ভূত, স্কিন নষ্ট হইব, স্কিন। দাঁড়াও তোমার স্কিন আমি দিতাছি।
বাবা, আমার স্কিলটার দাম কত টাকা তুমি জানো? এই স্কিলটা যদি চলে যায় তুমি দিবা? তুমি?
ওরে আমার স্কিন হলার ফুট, মুত তো মন কোন তোর স্কিনের উপরে।
What you ling is পাপা? তুমি কি আমার স্কিনের দাম জানো? তুমি দিতে পারবে? You language speaking.
ওই দেখ এই বেসা ইস্তা গন্দা কই কি, আরেকটা কথা কইলে ফের ভিতরে খান্দাই দেম।
Is disgusting my father.
এ আমার জমিদার ভূত, কথা না কইয়া বাইর যাও, গেছো আমরা লই যাও, ক্ষেত্রা মই দেওয়া লাগবো, যাও। আরেক জমিদারের ভিতরে যে ফাড়াইছি সমের লিগা, ওহনো তো আমার নাম গন্ধ নাই না, যাইয়া দেহি গেম খেলার আড্ডাত নিয়ে আবার বইয়া গেছে গা।
মাল খাচ্ছি, মালদা কিন্তু কলা। কি জিনিস খাওয়াই লিলে ভাই, মালদা হেভি কলা।
জমিদারের ভূতের খবর তো নাই।
ও আমার জমিদারের ভূত, ফাটাইছি সমের লিগা, তুমি এনে কি করো?
এ ভাই কথা কইবেন ভালা কথা, জোরে কথা কইবেন না, আস্তে কথা বলেন।
তুই বাইকস করে?
এ ভাই কি হইছে আপনার? কইছে না কোনো কথা হবে না।
এ ভাই, কথা কইবেন বালা কথা, গায়ে টাচ করেন কেন লেগা? গায়ে টাচ করবেন না।
হাই হাই রে, আমার মানিজ্জত সব শেষ, নেশা পানি করে না বয়ে রইছে।
ভাই, কথা কইবেন, গায়ে টাচ করবেন না।
চোরের বাচ্চা।
আব্বা তুমি?
হ বাবা আমি, আয়ো আজকে তোমারে দিয়ে মই দেম, আয়ো আজকে তোমারে দিয়ে মই দেম বাবা, আসো আসো।
পাপা ডিসকাস্টিং।
এ আমার জমিদার ভূত ইংলিশ মারাও না, আয়ো তোমার ইংলিশ আজকে।
পাপা ডিসকাস্টিং। পাপা।
हैं, ये क्या हो गया?